হ্যালো সবাইকে, তো আজকে আমরা চলে যাচ্ছি দার্জিলিং। তো দার্জিলিং যাওয়ার ট্রিপটাও একদম হঠাৎ করে আমাদের মাথায় এসছে। তো সবার ছুটি থাকে না, মানে মা একটা কাজ করে, আর যাদের সঙ্গে গেছি মানে আমার দিদি আর জামাইবাবু, তারাও স্কুল টিচার, তো তারাও ছুটি থাকে, তাদের ছুটি থাকে না। তো চার দিনের ছুটিতে আমরা ভেবেছি দুদিন খুবই সুন্দর করে এনজয় করে কাটাবো, তার জন্য বেরিয়ে পড়েছি আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো আমাদের ফার্স্ট টাইম দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়া। তো আমি আগে পরে অনেকবার দীঘা আর হচ্ছে উড়িষ্যা দুবার গেছি। তো দুবারে এক্সপিরিয়েন্স আমার খুব ভালো ছিল। আমার শুধু যেন মন চাইতো যে সাগরে যাব, সাগর দেখবো, আমার খালি মনটা টানতো সাগরের দিকে। কিন্তু আমার সব কিছু এখন ভুল চিন্তাভাবনা যে পাহাড়ের থেকে সুন্দর সমুদ্রও ছাপিয়ে গেছে, পাহাড় সব থেকে বেস্ট। এরপর থেকে আমার সব সময় এখন মাথায় টার্গেট থাকবে যে আমি পাহাড়েই ঘুরতে যাব, কারণ পাহাড়ের রাস্তাঘাট সব জায়গায় এত সুন্দর মনোরম দৃশ্য, মানে মনটা যেন সেখানেই আটকে যায়। আমি কেমন যেন মনে মনে ভাবছিলাম ছোটোবেলা থেকে যে আকাশে মেঘের মধ্যে কীভাবে ওইখানে যায় মানুষ, সেখানে থাকলে মানুষের জীবন, পাহাড়ি জীবন কেমন। আসলে এটা সামনে থেকে উপভোগ না করলে কেউ বুঝতে পারবে না যে সেখানটার জীবনটা কত সুন্দর। মানে তাদের কষ্ট তো অবশ্যই আছে, যে আমরা সাধারণভাবে যেইভাবে জীবনযাপন করি তাদের সেরকম নয়, একদমই তারা আলাদাভাবে থাকে। কিন্তু যে একদম পিওর ঝর্ণার থেকে জল পড়ছে, সেই জল থেকে তারা একদম পিওরভাবে জল খাচ্ছে, আবার কাজ করছে সেই জল দিয়ে। ওখানকার রাস্তাঘাট, ফুল, মানে সব কিছুর প্রেমে পড়ার মতো। আমি তো পুরো একদম প্রেমে পড়ে গেছি, আর কিছু বলার নেই। তো সেদিনকে চলে গেছিলাম একদম মল রোডে আমাদের রুম ছিল, তো সেখান থেকে মল রোডটা পুরো ঘুরছিলাম। তো সেদিনকে টাইম ছিল না ঘোরার জন্য গাড়িতে করে, কারণ অনেক জার্নি হয়ে গেছিলো। আর আমার খুবই অসুস্থ মানে ফিল হয় যে বেশি গাড়ি জার্নি করলে। তো প্রথম দিন কাছে কাছে যেটুকু ছিল হাঁটা পথে যেটুকু ঘোরার সামর্থ্য ছিল আমার, সেই জন্য সেইটুকুই ঘোরার চেষ্টা করেছি। কারণ সেদিনকে আমি গাড়িতে জার্নি করলে কেউই মানে সুস্থ থাকতো না, সবাইকে অসুস্থ করে ফেলতাম। তো আমি রাস্তায় বেরিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে রাস্তার কুকুর। মানে আমাদের কুকুর যেরকম রাস্তাঘাটে হয় তাদের দেখে এমনিই ভালোবাসা জাগে, আর যদি আমরা যেটাকে পেট হিসেবে নিয়ে আসি, তাদের যেরকম করে দেখি, তাদেরকে যদি ওইখানে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে দেখি তখন মনটা কেমন লাগবে এটা আমার থেকে কেউ ভালো জানে না। তো এমন সুন্দর মানে সব ফুল, রাস্তার ফুল যে এত সুন্দর হতে পারে, সেখানকার গাছ গাছালি মানে সব কিছুর আমি প্রেমে পড়তে বাধ্য হয়েছি, কেন জানি না। আর সব কিছু দেখার জন্য মানে চোখ সারাক্ষণ যেন মানে বুঝতে ইচ্ছা করছে না যে একটু টায়ার্ড হয়ে গেছে, একটু চোখ বন্ধ করবো, সেরকম মানে আমি ফিলই করতে পারছি না যে আমি কোথায় এসেছি, আমি কোন মেঘের রাজ্যে চলে এসেছি।
সবসময় ফিল করছি হাতে পায়ে ঠান্ডা লাগছে, মেঘ ভেসে ভেসে বেড়াচ্ছে, এমন জায়গায় চলে গেছি আমি, সেটা কল্পনা করতে পারছি না। দূরের থেকে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘার উপর দিয়ে মেঘ জমে আছে, মানে যেগুলো আমার কল্পনা আমি ছোটোবেলা থেকে করি সেগুলোই আমি সামনে থেকে দেখতে পেরেছি। তো দেখো শীত তো খুবই ছিল এখানে, তো হ্যাঁ সবাই মিলে খুবই এনজয় করলাম, চা খেলাম, চায়ের সঙ্গে পকোড়া ছিল, তো শিমলা মির্চের পকোড়া ছিল, তারপরে একটা পেঁয়াজ পকোড়া ছিল, চপ ছিল, সবগুলো খেলাম। তারপরে ওখানকার একটা ইউনিক ডিশ দেখলাম, যেটা হচ্ছে আমরা এখানে এগরোলের স্টাফিংয়ের ভিতরে ডিম তো থাকে অবশ্যই, আর তার ভিতরে শসা পেঁয়াজ এগুলো দেওয়া হয়, কিন্তু ওখানে চাউমিন বানানো হয়, চাউমিনটা দিয়ে ওখানকার স্টাফিং তৈরি করে, তারপর সেটাকে সার্ভ করে। তো এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। আর সব ওভারঅল আমার মানে পাহাড় জার্নিটা সব থেকে বেস্ট ছিল, যে পাহাড়ের সব কিছু মানে ওখানকার জামা কাপড় যাই আমি দেখেছি সব কিছুই কেমন যেন আমার ইউনিক লেগেছে। এখানে যেগুলো মানে অনেক জিনিস আছে যে সেগুলো আমরা এখানে পাই মানে আমাদের কাছে, কিন্তু পাহাড়ি এলাকায় যেই সব জিনিস পাওয়া যায় আমাদের এখানে সেগুলো জিনিস পাওয়া যায় না। সেজন্য আমরা খুবই এনজয় করেছি জিনিসটাকে। আর আমি নিজের জন্য কিছুই কিনতে পারিনি, প্রথম দিন আমরা মল রোডে খালি কেনাকাটাই করেছিলাম গিয়ে, তো আমার জন্য কিচ্ছু কেনার সুযোগ পাইনি, কারণ আমার যা যা ছিল সেগুলো দিয়েই আমার চলে গেছিলো। আর হ্যাঁ, ভেবেছিলাম যেগুলো কিনবো, তো একটু মানে টাকা পয়সাও কম নিয়ে গেছিলাম, আর চাইছিলাম না যে মায়ের থেকে কিছু নিই, তার জন্য আর নেওয়া হয়নি। আর হচ্ছে আমি খুবই সবাইকে গিফট করতে পছন্দ করি, মানে সবাইকে আমি খুব শুধু হ্যাপি দেখতে পছন্দ করি, যে আমি যেন সারা জীবন এরকম করে হ্যাপি থাকতে পারি, আর সবাই যেন এরকম আমার সঙ্গে যারা থাকবে তারাও যেন হ্যাপি থাকে সবসময়। তাই জন্য আমরা সবাই মিলে কেনাকাটা করেছি। এবার কী কী কেনাকাটা করেছি সেটা আমি দেখাতে পারিনি, কারণ অনেক কিছু কিনেছি। যারা আমার কাছের মানুষ তাদের আমি খুব ভালোবাসি, তাদের জন্য অনেক কিছু কিনেছি। আর তারপরে চলে গেছিলাম famous restaurant and cafe Glenary's. গ্লিনারিসে তোমরা হয়তো সবাই দেখেছো, যেই মানে দার্জিলিংয়ে যায়, আমাদের হোটেল থেকে খুবই কাছে ছিল ওটা। তো ওখানে গিয়ে একটু ছবি টবি তুললাম। তো তারপরে দেখো কি কি খেয়েছি, খেয়ে টেয়ে তারপরে চলে এসেছি রুমের দিকে। আর রাত্রে দার্জিলিংটাও বেস্ট একদম, সব দিক দিয়ে মানে রাত দিন সবটাই যেন বেস্ট কেটেছে। আর সব থেকে বিশেষ কথা সেটা হচ্ছে আমার রুমটা, মানে আমাদের রুমটা ছিল খুবই সুন্দর। এখানে আমার দিদিরা এসছিলো আগে, তার জন্য একটু ডিসকাউন্ট পেয়েছি আমরা। তো রুমটা চলো দেখাই। আর হোম ট্যুরটা দেওয়ার জন্য তখন লাইট ছিল না, আর অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা বা সাড়ে এগারোটা বাজে তখন, আমি ঠিক মনে নেই। তো দেখো রুমটা কত সুন্দর ছিল, আর একদম ঢুকেই এত সুন্দর একটা মিরর, মিররটাতে মানে নিজেকে দেখলে এমনিই মানুষের মন ভালো হয়ে যাবে। আর রুমটাও ছিল বাম্পার, রুমের সব সার্ভিসও ছিল খুব সুন্দর। তো আমি খুবই সুন্দর এনজয় করেছি। তোমরা ভিডিওটা কেমন এনজয় করলে তোমরাও সবাই জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।